আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। আজ হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশি জাত, কুরাত জাত, ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে এই ষাঁড় গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো গরু সংক্রান্ত সকল তথ্য জানতে আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার কালো কালারের কুরাস জাতের একটা ষাঁড়। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কোন জায়গায় ভাই বাসা? গোপালপুর। ভাইজান ব্যবসায়ী তো? আচ্ছা, এটা বয়স কেমন, মানে কয় দাঁত এটা তো জানেন, এখনো দাঁতই নাই। চাচ্ছিলেন কেমন এটা? একশো পনেরো। দাম দর হয়েছে ভাই? আচ্ছা, এইমাত্র আসছেন তো। এখন নিয়ত কেমন বেচা কেনা? একশো হলে বেচা কেনার নিয়ত, তারপরে তো দাম দর করার সুযোগ আছে। দর্শক শুনলেন, দাম চাচ্ছে এক লাখ পনেরো, তারপরে বেচা কেনার সময় কিছু কম বেশি হবে, বেচা কেনার সময় কিছু কম বেশি হবে শুনলেন। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হাটের শুরুতে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক যশোরের ঐতিহাসিক চৌগাছা গরুর হাটে গরুর দাম অনেক কম থাকে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার লালচে কালারের, এটা কেমন বয়স, কত টাকা চাই, এবং দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে, একটু দেখানোর চেষ্টা করছি, মনে হয় হয়ে যাবে। কি কাকা হলো না? হচ্ছে না? কত বলছেন, কত কাকা?
এটা দাম বলেছি এই হলো
সঠিকটা বলেন, সমস্যা না। চুয়ান্ন বলেছেন, উনি দিলেন আর একটু বেশি উঠবে তাই তো? দর্শক শুনলেন, চুয়ান্ন দাম বলেছে, চুয়ান্ন, তারপরেও উনি দিল না। আচ্ছা ভাই, নিয়ত কেমন বেচা কেনা? না, ও সঠিক তথ্যটা বলেন, ভুল তথ্য দিয়ে লাভ নাই। আপনার ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে চৌগাছা হাটে আসবে, হাটের মান বাড়বে, দূর থেকে পার্টি আসবে। এখন আপনি বেচা কেনার নিয়ত কেমন? ষাট হাজার নিয়ত। আর খদ্দেরা বলতেছে কেমন? বলতেছে কেমন?
চার হাজার সাড়ে পাঁচ হাজার বলতেছে। এখন আপনি যে দাম বলেছেন তার একটু কম বেশি তো আছে, কথা বলার সুযোগ আছে। দর্শক শুনলেন, ষাট নিয়ে আরো কিছু কম বেশি আছে, কথা বলার সুযোগ আছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে চৌগাছা হাট থেকে গরুগুলা ক্রয় করতে পারেন। এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ ছোট মোটো। কাকা এটা দেশি নাকি? দেশি। চাচ্ছিলেন কেমন কাকা?
সত্তর
সত্তর চাচ্ছেন। আচ্ছা কাকা, এখন বেচা কেনার নিয়ত কেমন বলেন তো?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন।
পঁয়ষট্টি দিয়ে দেবেন, তারপরেও কেউ আসে যদি কিনতে চায় কথা বলার সুযোগ আছে। দর্শক শুনলেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি নিয়ত, তারপরেও যদি কেউ এসে দেখে শুনে কথা বলে নিতে চায় তার জন্য সুযোগ আছে। দেখতে পাচ্ছেন আহ চৌগাছা হাটে কিন্তু হাটের শুরুর চিত্র এটা। মোটামুটি শুরুতেই কেমন পরিমাণ আমদানি হয়েছে। আহ চারিদিকে গরু আর গরু। যারা আসতে চাচ্ছেন আসবেন, দেখবেন এবং কথা বলে ব্যাপারীদের সাথে কথা বলে কিন্তু ক্রয় করতে পারেন। এইদিকে একটা ফ্রিজিয়ানের, এটা কুরাসের। ভাইজান কুরাস তো এটা ফ্রিজিয়ান। চাচ্ছিলেন কেমন ভাই? বাহাত্তর চাচ্ছেন, বাহাত্তর। দর্শক শুনলেন ভাই এটা ফ্রিজিয়ানের চাচ্ছে বাহাত্তর। ভাই বয়স কেমন বলতে পারবেন? দাঁত হয়নি। বেচা কেনার নিয়ত কেমন ভাইজান? ছেষট্টি। যদি কেউ দূর থেকে আসে সেই ক্ষেত্রে তো কথা বলার সুযোগ আছে। দর্শক শুনলেন, ছেষট্টি নিয়ে, তারপরেও যদি কেউ এসে গরুটা ক্রয় করতে চায় তার জন্য দু পাঁচ হাজার এদিক ওদিক হবে বা কথা বলার সুযোগ আছে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো এই ছিল চৌগাছার হাট থেকে ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।